সংসার যত খরচ আছে সব টাকা আমি দিই, তারপরেও তুই মানুষের সাথে সিটারি কেন করে বেড়াস ক? এই যে মানুষের কাছে টাকা নিয়ে তুই কোন কাজে ব্যয় করিস ক, আমার সাথে ক। আমি এখন চাকরি করি, সমাজে আমার একটা স্ট্যাটাস আছে। তুই এই যে যেসব কাজ করে বেড়াচ্ছিস এর জন্য সমাজে আমি মুখ দেখাতে পারতেছি না। ভাই একটা খুশির খবর আছে ভাই।
কি খুশির খবর মনি?
আমি ওই যে চাকরি ভাইবা দিলাম না, ওই চাকরিটা আমি টিকে গেছি।
আলহামদুলিল্লাহ, যাক ঠিক গেছিস।
হ্যাঁ, কিন্তু ভাই আর কি, ওই খুশির খবরের ভিতরে একটা অখুশির খবর আছে।
ও খুশির খবর মানে? বুঝলাম না তোর কথা।
চাকরির জন্যে জামানত হিসেবে 30,000 টাকা লাগবে। কি করব বুঝতে পারতেছি না।
30,000 টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি।
ভাই আমি জানতাম আপনার কাছে করলে আপনি কোনোদিন ফিরবেন না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও এখন। কি করব, ছোট ভাইটার চাকরি পাচ্ছে, এখন যদি এই মুহূর্তে টাকা না দিই তাহলে ওর লাইফটা শেষ হয়ে যাবে। যে করে হোক ওর জন্য আমার টাকা গোছাতেই হবে। দেখি কি করব, কোনে যাব, দেখি যাতে থাকি তারপরে দেখতেছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সাথে আমার কিছু কথা আছে।
কি রে, কি হয়েছে? কি কথা তাড়াতাড়ি বল।
আমি খুব বিপদে পড়েছি, এই মুহূর্তে আমার 30,000 টাকা লাগবে।
হঠাৎ করে এত টাকা লাগবে, টাকা কি করবি তুই?
আমার ছোট ভাইটা আছে না, আমার ছোট ভাইয়ের একটা চাকরি হয়েছে, এখন এই চাকরিতে জামানত হিসেবে 30,000 টাকা দিতে হবে। এখন এই টাকাটা আমার লাগবে। এখন তোর কাছে যদি থাকে ভাই, এই টাকাটা তুই আমার দে।
আরে তুই হাত ছাড়, আমার এমনি ব্যবসায় লস যাচ্ছে, তাছাড়া আমার কাছে টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা দিতে পারবো না, তুই যা এখান থেকে।
এ ভাই, এ ভাই ভাই, শালার বিপদের সময় কেউ ফাঁসা থাকে না রে। ছোট ভাইটা লাইফটা শেষ হয়ে যাবে 30,000 টাকার জন্যে। এই তো বাইর পাইছি, দেই বাইরের কাজ করে দেখি। ভাই 30,000 টাকা দিবি?
না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা দিতে পারবো না।
ভাই তোর আল্লাহর কিরে লাগে ভাই, তোরা টাকা আলা মানুষ, তোরা যদি আমার সাহায্য না করিস আমার উপকারটা কিটা করে ক ভাই। দেখ ভাই একটু করে আমার মুখ মত আগা ভাই।
আরে না, আমার কাছে বললাম না টাকা নেই, আপনারে বারবার বলতেছি আমার কাছে টাকা নেই। আমি ব্যস্ত ডাক্তার, আমার কাছে সময় নেই, আমি চলে গেলাম।
হায় রে মানুষে, দুনিয়া সবাই ব্যস্ত, আমি শুধু ব্যস্ত নেই। মইনুল, আমার ছোট ভাইটার চাকরির খুব একটা ভালো লাইন হয়েছে, 30,000 টাকা লাগবে। তা তোর আল্লাহর কিরে লাগে ভাই, 30,000 টাকা দে, আমি তোর সময় মতো দিয়ে দিবানে।
তোর কি মনে হয় আমি টাকার গ্যারেজ?
ভাই তুই ওরম করিস না ভাই, আমি জানি তোর কাছে ছাড়া আমি আরো 3 জায়গায় গেছি, কেউ আমার টাকা দিইনি। আমি জানি তোর পর আমার ভরসা আছে। তোর আল্লাহর কে লাগে ভাই, 30,000 টাকা দে, তুই আমার ছোট ভাইটার জীবনটা বাঁচা ভাই।
তুই তো টাকা জানি মনে হচ্ছে একেবারে আমার হাতই ছিঁড়ে ফেলবি না একদম। কয় টাকা লাগবে?
30,000।
তার 30,000 টাকা লাগবে, সেই কথা ভালোভাবে কলি হয়। কবে দিতে পারবি নি?
এই ধান উঠে গেলে দিয়ে দিবানে।
বুঝে কথা কইস।
দিবানে।
আচ্ছা ঠিক আছে চল, আমার বাড়িতে দিবানে টাকা। টাকা
ভাই ডাক দিলেন, কিছু বলবেন নাকি ভাই?
তা কিছু কোয়ার জন্য ডাকিনি, তোর কি চা খাওয়ার জন্য ডাকিছি আমি? তোর বড় ভাই আমার কাছ থেকে 6 মাস আগে 30,000 টাকা নেছে। আমি তো আজকে সুদ খাতাম, এই 30,000 টাকা কয় টাকায় তো তোর হিসেব আছে? ঠিকই তো চাকরি বাকরি করতেছিস, ঘুরে বেড়াচ্ছিস, পার পরে পা দিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তোর ভাইও তো পার পরে পা তুলে ঘুরে বেড়াচ্ছে, খাইয়ে বেড়াচ্ছে। আমার টাকা কি দেওয়া লাগে না?
কি বড় ভাই আপনার কাছে টাকা নেছে?
তোর বড় ভাইয়ের কাছে টাকা নিনি মানে 30,000 টাকা নিয়েছে 6 মাস আগে।
এই কথাগুলো আপনি আমার আগে জানেননি কেন?
তোরে আগে জানাবো কেন? টাকা কি তুই আমার কাছ থেকে নিছিস? তোর কাছে কলাম, তোর এখন চাকরি বাকরি হয়েছে, সবকিছু হয়েছে, একটা লাইন হয়েছে, তোর ভাইয়ের সাথে কথা কও, কথাকে টাকাগুলো ম্যানেজ করে দে। 2 নাম্বারই করতেছে, টাকাগুলো দিচ্ছে না।
তাহলে বড় ভাই সত্যি সত্যি টাকা নেছে?
ওরে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা আমি দেখতেছি।
আচ্ছা তাড়াতাড়ি দেখ, আমার টাকাগুলো সময় মতো দিয়ে দিতি কোষ। আর ভালো লাগে না এসব। দোকানদার ভাই কনে গেল, একটা চা দিয়ে নে।
এ ভাই, ভাই,
কি রে, কি হয়েছে?
এ এদিকে আয় শোন, তোর সাথে কথা আছে আমার।
কি কথা?
তোর সমস্যা কি ক? তোর জন্য আমি কোনো জায়গায় যেতে পারতেছি না, তুই এত সিটারি করে বেড়াস কেন ক?
আমি আবার কি সিটারি করলাম?
ও কি সিটারি করেছিস তুই বুঝতে পারছিস না তাই না? তুই মনির কাছ থেকে টাকা নিছিস, তুই ওর কাছ থেকে টাকা নিবি, দেশের মানুষের কাছ থেকে তুই টাকা নিয়ে বেড়াচ্ছিস, তামান জায়গায় সিটারি করে টাকা পয়সা নিয়ে বেড়াবি কেন? সংসার যত খরচ আছে সব টাকা আমি দিই, তারপরেও তুই মানুষের সাথে সিটারি কেন করে বেড়াস ক? এই যে মানুষের কাছে টাকা নিয়ে তুই কোন কাজে ব্যয় করিস ক আমার সাথে ক? আমি এখন চাকরি করি, সমাজে আমার একটা স্ট্যাটাস আছে, তুই এই যে যেসব কাজ করে বেড়াচ্ছিস এর জন্য সমাজে আমি মুখ দেখাতে পারতেছি না। আচ্ছা তুই এই টাকাগুলো নিয়ে কি করেছিস? তুই আমার পিছনে তো একটা টাকা ব্যয় করিসনি। তোর কাছে যারা যারা টাকা পাই আজকে দিনের ভিতরে তুই সেই টাকাগুলো ক্লিয়ার করে দিবি। কথাটা মাথায় রাখিস কিন্তু, মনে থাকে জানো।
আজকের ভিতর সব টাকা শোধ করে দেবো না? টাকা নিয়ে আমি কি করেছি? এত টাকা দিই না, কোথার থেকে হলাম, কিভাবে হলাম, তুই সব জানতে চাচ্ছিস না? সব জানতে চাচ্ছিস। আচ্ছা শোন তালি, কেন দিনা হলাম, কি কারণে হলাম, আর কিভাবে দেবো টাকাটা তাও বোঝ তুই। আরে তুই একটা বার ভেবে দেখেছিস আজকে তুই যে চাকরিটা করতেছিস কার জন্য করতেছিস? ভাবিছিস আজকে যে পজিশনে আছিস সে পজিশনটা কার? তুই ভাবিছিস আজকে তোর সমাজে মাথা উঁচু কার জন্য? তুই একবারও ভেবে দেখেছিস? ভাবিসনি, কখনো ভাবিসনি কোথার থেকে টাকাটা দিলাম। আরে শোন, তুই যখন এসে বললি ভাই একটা খুশির খবর, তখন আবার মুখটা ফেটে যাচ্ছিল আনন্দই। ভাই আবার খুশির খবর দিয়েছে, চাকরি পেয়েছে। আমার গর্ব হচ্ছিল যে ভাই আমার চাকরি পেয়েছে, আমার ভাই চাকরি পেয়েছে। আমি মানুষের দরজায় দরজায় হাত পাতেছি, কেউ আমার টাকা দিইনি। প্লাস আমি মইনুলের কাছ থেকে 30,000 টাকা নিয়ে আমি তো চাকরির জামানত দিছি। আরে এই বাপ যা রেখে গেছে তাতে নিজের খোরাক হয় না রে, নিজের খোরাকই হয় না। মইনুলের টাকা আমি কোথার দিকে দেবো? হ্যাঁ, কোথার দিকে দেবো? আজকে তোর কি উচিত ছিল? ভাই মইনুলের কাছে টাকা নিয়েছি, টাকাটা তোর দেওয়া উচিত ছিল, তুই দিস নি। আজকে আজকে তুই আমার সামনে আঙুল উঁচু করে কথা বললি। সিটার বাটপার, এ কার জন্য হয়েছে সিটার তুই জানিস? তোর জন্যে, শুধু তোর জন্যে। তোর জন্য আজ সমাজ সিটার, তোর জন্য সমাজ আজ কলঙ্কিত, শুধু তোর জন্য। আর তুই কি না আমার কাছে কৈফিয়ত?
এটাই এটাই আজ বড় ভাইরা দায়িত্ব থাকলে সংসারে, বড় ভাইরা চিটার বাটপার। আজ কত সুন্দর করে বলে দিলি, তোর জন্য তো আমি কিছুই করিনি, কিছুই করিনি, আর করতেও চাই না। তোরা আমার ভাই বলে ভাবতে ঘৃণা হয়। তুই যা, তুই যা, আমার চোখের সামনে তুই সর, বেরো।
বড় ভাই সে তো বাবার সমান, সে আমাদের জন্য যা করে তার কৃতিত্ব আমরা কখনো প্রকাশ করতে চাই না। আমাদের বড় ভাইয়েরা আমাদের জন্য যতটুকুই করে ততটুকু কিন্তু আমাদের কারো কারো বাবারাও করে থাকে। যাদের বাবা নেই তাদের জন্য কিন্তু বড় ভাই আছে। আসুন আমরা সবাই সবার জায়গা থেকে এই বিষয়টা বুঝতে সক্ষম হই।